আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দক্ষিণ পুইছড়ি Madinatul Ulum মোহাম্মদিয়া মাদ্রাসার দাখিল পরীক্ষার্থী 2025। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকলকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি ওই প্রতিষ্ঠানে দীর্ঘ 10 বছর যাবৎ অধ্যয়ন করছি। হাজারো স্মৃতি, সুখ, দুঃখ, আনন্দ, বেদনার মিশ্রণে দিনগুলো অতিবাহিত হয়। এই প্রতিষ্ঠানে আমি শিক্ষকের কাছে কখনো প্রিয়, কখনো অপ্রিয়, কখনো স্নেহের, কখনো ভালোবাসার এবং কখনো বিরক্তিকর ছাত্র হয়ে কাটিয়ে দিলাম। এতদিনের সুন্দর মুহূর্তগুলো আজকে বলি আমার স্মৃতি, আমার কল্পনা, যেই কল্পনায় নিঘুম রাতের কারণ হয়ে আজও আমায় ফিরিয়ে দেয়। মাঝে মাঝে আমি ভাবি, যদি টাইম ট্রাভেল করে এক বছর আগে ফিরে যেতে পারতাম, তাহলে এত সুন্দর মুহূর্তগুলো আরও একবার অনুভব করতে পারতাম। কিন্তু যা শুধু আমার অবাস্তব কল্পনা। হে সুনামধন্য বিদ্যাপীঠ, বিদায়ের বেদনায় জলে ভিজা চোখ দৃষ্টিতে তবে তুমি চেয়ে তাকিয়ে অপরূপ। তুমি কত সুন্দর দৃষ্টিনন্দন জানি না, তবে তোমার শিক্ষার্থী ভিআইপি আইডিয়ালের মতো একটি সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণের সুযোগ পেয়ে সত্যি আজ আমি গর্বিত। হে সুনামধন্য বিদ্যাপীঠ, একটি কথা না বললে নয়, শ্রদ্ধায় করি অবনত শির আপনাদের বন্দনায়, উজ্জীবিত হয় আপনাদের চেতনায়। আপনাদের মাঝে আমাদের পিতামাতা আপনাদেরকে হাত তুলে পথ চলতে শিখান, কিন্তু এক পর্যায়ে এসে নিশ্চিন্তায় সেই হাত আপনাদের কাছে তুলে দেন। এর চেয়ে বড় অভিভাবক আমার মনে হয় না আসতে পারে। ছোট্ট ডিম থেকে ফুটে ওঠা বাচ্চা পাখির মুখে মা পাখি যেমনিভাবে খাবার তুলে খাওয়ায়, উড়তে না শেখা পর্যন্ত আপনারা ঠিক তেমনভাবে আমাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করছেন। এর মাঝে আপনাদের অনীহা কখনো কমতি চোখে আমাদের পড়েনি। প্রিয় সহপাঠী, কি যে কোথায় থেকে এসে প্রিয় হয়ে উঠেছিলাম যা আজ আমার মনে নেই। শুধু মনে আছে অসংখ্য স্মৃতি গিরামুক্ত, যা অবলীলা চোখের সামনে ভেসে উঠে যায়। কবি নজরুল বলেছিলেন, বিদায় বেলায় বিরহী ব্যথায় আঁকি উঠে চলাচলি, যাবার বেলা যে অপরে কাঁদায় তারাই মানুষ প্রতি। কেন জানি আজ মনে হচ্ছে দেহটাকে প্রাণটাকে বিদায় দিচ্ছি। এই বিদায় শুধুমাত্র কালের যাত্রা। এই প্রিয় শিক্ষাঙ্গন ছেড়ে আমাকে যেতে হবে, যেমনিভাবে আমার সিনিয়র ভাই ও বোনেরা বিদায় নিয়েছেন। কেননা যার শুরু আছে তার শেষ থাকা অনিবার্য, কিন্তু এই বিদায় শুধুমাত্র কালের যাত্রা, সময়ের একান্ত একান্ত যাওয়া মাত্র। অন্তঃকরণে সবাই একক। প্রিয় উপস্থিতি, একটি কথা না বললে নয়, আজকের এই অনুষ্ঠানে কিছু শিক্ষকদের অনুপস্থিতিতে আমাকে অত্যন্ত ব্যথিত করছে।
আমার জীবন গঠনে আমাকে শিক্ষাদানে যাদের অবদান অন্যদের চেয়ে কোনো অংশ কম ছিল না। আমি ভেবেছিলাম তারা হয়তো আমাদের সাথে থাকবে, এই অনুষ্ঠানে থেকে আমাদেরকে দোয়া দিবে। তারা আজ আমাদের থেকে অনেকটা দূরে, তবে আমরা আশাবাদী দূর থেকে তারা আমাদের দিকে ক্ষমার হাত বাড়িয়ে দিয়ে আমাদেরকে অফুরন্ত দোয়ার জগতে রাখবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনাদের সামান্যতম বদদোয়ায় আমাদের স্পষ্ট করলে আমাদের জীবন হয়তো এখানে থমকে যাবে, কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের শাসন আমাদেরকে লোকে রূপ এড়িয়ে জয় করতে সাহায্য করেন। তাই আমাদের পূর্বের ভুল, সকল ভুল ত্রুটি ভুলে গিয়ে আপনাদের দোয়া জগতে স্পেশাল রাখবেন, যাতে করে আমরা আমাদের সকলের ব্যক্তিগত লক্ষ্যে পৌঁছাতে পারি।
ব্লা মসজিদ হদন
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নুফরাকা।